যদি প্রশ্নটা হয় স্ট্রেট কাট কথা বলার কোনো ভনিতা ছাড়া, তাহলে যে রাশির জাতক জাতিকাদের নাম সবার আগে উঠে আসে সেটা হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের নাম। দ্বিতীয়, যে রাশির জাতক জাতিকারা সবসময় কিন্তু চেষ্টা করে সত্যি কথা বলার, সত্যিটাকে সত্যিভাবে ফেস করার, তাহলে যে রাশির জাতক জাতিকাদের নাম সবার আগে উঠে আসে সেটা হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের নাম। এই যে গুণগুলো মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে রয়েছে, জুন দু হাজার পঁচিশে মকর রাশির জাতক জাতিকাদের এই গুণগুলোকে কিন্তু ভীষণ রকম ধরে রাখতে হবে। জুন দু হাজার পঁচিশ এমন একটা মাস মকর রাশির জাতক জাতিকাদের জন্য হতে যাচ্ছে, যে মাসে মকর রাশির জাতক জাতিকারা বেশ কিছু মাত্রায় পজিটিভ রেজাল্ট কিন্তু এক্সপেক্ট করতে পারেন আফটার সাড়ে সাতি। তো কিছু প্রতিকার মকর রাশির জাতক জাতিকারা মেনে চলার চেষ্টা করবেন জুন দু হাজার পঁচিশে, তাহলে অন্তত এই পজিটিভের মাত্রা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে এবং অনেকাংশে আটকে থাকা যে কাজগুলো মকর রাশির জাতক জাতিকাদের আফটার সাড়ে সাতি এখনো থেকে গেছে, সেখান থেকে অনেকটা রিলিফমেন্ট আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তো প্রথম যে প্রতিকার মকর রাশির জাতক জাতিকারা করবেন, অবশ্যই অবশ্যই মকর রাশির জাতক জাতিকারা কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে একবার বা তিনবার অন্তত কিন্তু ওম শব্দটা কিন্তু উচ্চারণ করে তারপর কিন্তু কাজ করা শুরু করুন। তাতে দেখবেন অনেকভাবে আপনারা কিন্তু পজিটিভ রেজাল্ট পাচ্ছেন, কাজকর্মের ক্ষেত্রে কিন্তু গতি প্রকৃতি পাচ্ছেন এবং নিজেকে কিন্তু অনেকটা এনার্জেটিক আপনি কিন্তু নিজেকে অনুভব করতে পারবেন। দ্বিতীয় প্রতিকার, যে কোনো শুভ কাজে বেরোনোর আগে মকর রাশির জাতক জাতিকারা যে কোনো ক্ষেত্রে আপনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন, আপনি কোনো অফিসে যাচ্ছেন, আপনি কোনো ভাইটাল মিটিং এ যাচ্ছেন, তো যে কোনো ক্ষেত্রে আপনি ব্যবসার কাজে যাচ্ছেন, যে কোনো ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকারা সকালবেলা যে কোনো কাজে বেরোনোর আগে এই সময় কিন্তু একটুখানি মুখের মধ্যে মিষ্টি জাতীয় কোনো জিনিস মুখের মধ্যে দিয়ে তারপর কিন্তু নিজেদের দৈনন্দিন কাজের মধ্যে বেরোনোর চেষ্টা করুন। তাতে দেখবেন কাজকর্মের ক্ষেত্রে কিন্তু অনেক গতি প্রকৃতির পরিবর্তন ঘটবে, পজিটিভ ওয়েতে কিন্তু আপনার কাজগুলো সুসম্পন্ন মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঘটতে থাকবে। এবার জুন দু হাজার পঁচিশ মকর রাশির জাতক জাতিকাদের জন্য কেমন থাকবে সেই ব্যাপারে একটু আলোচনা করে দিই, নক্ষত্র ভিত্তিক আলোচনা করব যাতে আপনাদের ক্ষেত্রে আলোচনাটা বুঝতে অনেকটা কিন্তু সুবিধা হয়। তাহলে চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দু তিনটে জায়গা বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, এই মুহূর্তে আপনার তৃতীয় এবং দ্বাদশ ভাবের অধিপতি বৃহস্পতি অবস্থান করছে কোথায় না আপনার সিক্স হাউসের ওপরে। এই সময় আপনাদের ক্ষেত্রে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাশি লগ্নের অধিপতি শনিদেব তিনি কোথায় রয়েছেন না আপনাদের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কিন্তু তিনি থার্ড হাউসে অবস্থান করছেন। সেকেন্ড হাউসে এই মুহূর্তে কিন্তু রাহু অবস্থান করছে এবং আপনাদের ক্ষেত্রে এইট হাউসে কিন্তু কেতু অবস্থান করছে। এখানে মোস্ট ইম্পর্টেন্ট যে ফ্যাক্টরটা থাকবে সেটা হচ্ছে আপনাদের এই অষ্টম ভাবের ওপর কিন্তু জুন দু হাজার পঁচিশে একদম ছ তারিখের পরবর্তী সময় মঙ্গলের সঙ্গে কেতুর একটা সংযোগ আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারছি, আর যেটা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের মাথায় বা কপালে কিন্তু কিছুটা ভাঁজ তৈরি করেছে। কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এখানে বলে রাখি, আপনাদের ক্ষেত্রে কিন্তু আরো একটা প্ল্যানেটের পজিশন থাকছে, সেটা হচ্ছে রবির পোস্টিং। রবির পোস্টিংটা কিন্তু আমরা ফিফথ এবং সিক্সথ হাউসের উপর দিয়ে পাচ্ছি। তার পাশাপাশি শুক্রের যে অবস্থানটা আমরা কিন্তু পুরো সম্পূর্ণ মাস বলতে পারেন ফোর্থ হাউসের ওপর অবস্থান পাচ্ছি। তাহলে কোথাও না কোথাও মকর রাশির জাতক জাতিকাদের হেলথ ওরিয়েন্টেড জায়গা যদি বলতে হয় তাহলে প্রথমেই বলবো কোমরের নিচের অংশে কোমরের নিচের অংশে পায়ের দিকে কিন্তু কিছু ব্যথা যন্ত্রণা কিন্তু মকর রাশির জাতক জাতিকাকে কষ্ট দিতে পারে জুন দু হাজার পঁচিশে। এবং এই পায়ে যন্ত্রণা কিন্তু জায়গাগুলো এগুলো কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের একটু সচেতন থাকার প্রয়োজন থাকবে কিন্তু এই জুন দু হাজার পঁচিশে। আর একটা জায়গা মকর রাশির জাতক জাতিকাদের বলে রাখি, যারা কিন্তু দীর্ঘদিন ধরে অপারেশনের কোনো চিন্তা ভাবনা করছিলেন বা অপারেশনের জন্য ডাক্তার আপনাকে কিন্তু বারবার করে বলছিলেন, আপনি হয়তো সঠিকভাবে ডিসিশন নিতে পারছিলেন না যে করা উচিত হবে না উচিত হবে না, এই মুহূর্তে মকর রাশির জাতক জাতিকাদের সেই রকম কিছু অপারেশন এই মুহূর্তে কিন্তু সাকসেসফুলি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই থাকতে চলেছে। যাদের ক্ষেত্রে প্রিভিয়াসলি কিন্তু অপারেশন কিছু হয়ে গেছে তারা অবশ্যই সচেতন এই সময়কালের মধ্যে থাকার চেষ্টা মকর রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই করার চেষ্টা করতে হবে। খুব ভালো তারা থাকবেন যাদের ক্ষেত্রে কিন্তু সিওপিডি জাতীয় কোনো সমস্যা আছে, যাদের ক্ষেত্রে কিন্তু নার্ভের কোনো সমস্যা তৈরি হয়েছিল বা যাদের ক্ষেত্রে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের কোনো রকম কোনো অ্যালার্জেটিক প্রবণতা এই রকম ধরনের সমস্যা যাদের তৈরি হয়েছিল, ইএনটি রিলেটেড বিশেষত যাদের ক্ষেত্রে সমস্যা তৈরি হয়েছিল, তারা এই সময় অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। তবে বারবারই মকর রাশির জাতক জাতিকাকে একটা কথাই বলবো, অষ্টম ভাবে মঙ্গল কেতু থাকছে, মানসিক অ্যাংজাইটি, ডিপ্রেশন, টেনশন এই জায়গাগুলো থেকে নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করবেন। দ্বিতীয়ত এই সময় কিন্তু হাঁটাচলা করার ক্ষেত্রে, রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকারা এক্সট্রা একটা সাবধানতা সেটা কিন্তু অবলম্বন অবশ্যই করে চলার চেষ্টা করবেন। সেটা শুধু রাস্তাঘাটে করলে হবে না, নিজের বাড়িতেও কিন্তু হাঁটাচলার ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকারা একটু সাবধানতার সহিত হাঁটাচলা করতে পারলে আমার মনে হয় ব্যাপারটা আপনাদের জন্য কিন্তু ভালো ফলাফলই তৈরি করবে। পরিবারগত স্বাস্থ্যের জায়গা যদি বলতে হয়, দেখুন প্রথম কথাই বলবো পরিবারগত স্বাস্থ্যের জায়গায় সন্তানের ক্ষেত্রটা প্রথমে আসি। যদি সন্তানের কিন্তু বিশেষত চোখের কোনো সমস্যা থাকে, স্কিনের যদি অ্যালার্জেটিক কোনো সমস্যা থাকে, এই দুটো জায়গায় কিন্তু একটু সতর্ক থাকতে হবে সন্তানের ব্যাপারে মকর রাশির জাতক জাতিকাদের জন্য। আদারওয়াইজ অন্যান্য জায়গাগুলো কিন্তু ভালো ফলাফলই প্রাপ্ত করবে সন্তানের ক্ষেত্র দিয়ে। বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি কিন্তু অনেক বেটার থাকবে মকর রাশির জাতক জাতিকারা। এই মোটামুটি কিন্তু জুন দু হাজার পঁচিশে বাবা মায়ের শরীর স্বাস্থ্যে অনেক ইমপ্রুভমেন্ট কিন্তু মকর রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারছেন। এর পাশাপাশি স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে মকর রাশির জাতক জাতিকাকে প্রথমেই যে কথাটা বলবো, এই সময় কিন্তু স্পাউসের হেলথ মকর রাশির জাতক জাতিকাদের একটু কিন্তু দুশ্চিন্তার মধ্যে ফেলতে পারে, বিশেষত পড়ে গিয়ে কিন্তু বেশ ভালো রকম চোটাঘাত পাওয়া। দ্বিতীয়ত এই সময় ধারালো কোনো বস্তুতে কিন্তু একটু কিন্তু রক্তপাতজনিত সমস্যা, এই জায়গাগুলো থেকে মকর রাশির জাতক জাতিকারা কিন্তু স্পাউসের হেলথে সচেতন থাকার জন্য অবশ্যই তাকে একটু বলে দেওয়ার চেষ্টা আপনাকে কিন্তু করতেই হবে, কারণ এই সময় স্পাউসের ক্ষেত্রে কিন্তু এই রকম কিছু সমস্যা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। সো বি কেয়ারফুল থাকতে হবে মকর রাশির জাতক জাতিকাকে স্পাউসের এই জায়গাটায়। এখন একটু নক্ষত্র ভিত্তিক বলে দিলে আপনাদের ক্ষেত্রে সুবিধা হয়। যদি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, এই মুহূর্তে কিন্তু শারীরিক ক্ষেত্রে অনেকগুলো রিকভারি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকবে। বিশেষত যারা কিন্তু কার্ডিয়াক রিলেটেড সমস্যা নিয়ে কষ্ট পাচ্ছিলেন, চেস্টের সমস্যা নিয়ে কষ্ট পাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এখন অনেক ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। তবে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে কিন্তু এই সময় বিশেষত আমি বলে দেবো, অবশ্যই কিন্তু যে কোনো ক্ষেত্রে হাঁটাচলা করার ক্ষেত্রে, রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। পরিবারগত শরীর স্বাস্থ্যের জায়গায় উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু বেটার ফলাফল থাকছে। তবে বাবাকে নিয়ে সামান্য কিছু দুশ্চিন্তা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের কিন্তু তৈরি হতে পারে।
সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু বেটার ফলাফল তৈরি করছে, আপনার স্পাউসের শরীর স্বাস্থ্যও ভালো একটা ফলাফল সেটা কিন্তু তৈরি হতে চলেছে। চলে আসি শ্রবণা নক্ষত্রের ক্ষেত্রে। দেখুন, শ্রবণা নক্ষত্রের ক্ষেত্রে যেটা প্রথম বলবো সেটা হচ্ছে মানসিক অ্যাংজাইটি, টেনশন, ডিপ্রেশন, এই জায়গাগুলো থেকে নিজেকে কিন্তু পজিটিভ রাখার চেষ্টা করতে হবে শ্রবণা নক্ষত্রের মানুষকে। শ্রবণা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিন্তু বেশ কিছু জায়গায় বেটার ফলাফলই কিন্তু তৈরি করবে। যেমন নার্ভের কোনো সমস্যা থাকলে আপনি কিন্তু এই সময় বেশ ভালো একটা রিকভারি সেটা কিন্তু পেতে পারেন। আবার দীর্ঘদিনের আপনার যদি ক্রনিক কোনো সমস্যা থাকে সেখান থেকে একটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু তৈরি হতে চলেছে। কিন্তু মানসিক অ্যাংজাইটি, টেনশন, ডিপ্রেশন এই জায়গাগুলো থেকে শ্রবণা নক্ষত্রের মানুষ একটু পজিটিভ থাকার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। পরিবারগত শরীর স্বাস্থ্যের জায়গায় যারা, যাদের ক্ষেত্রে কিন্তু মা বাবাকে নিয়ে দীর্ঘদিন ধরে যাদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম টেনশন, দুশ্চিন্তা চলছিল, পরিবারগত শরীর স্বাস্থ্যে কিন্তু এখন বেটার ফলাফল তৈরি করবে। সন্তানের ক্ষেত্র এবং স্পাউসের ক্ষেত্রেও ভালো ফলাফল অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে প্রথম কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে যেটা বলবো সেটা হচ্ছে এই মুহূর্তে হাঁটাচলা করার ক্ষেত্রে সাবধান থাকবেন, কারণ পড়ে গিয়ে চোট আঘাত একটা প্রাপ্তির সম্ভাবনা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত এই মুহূর্তে কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের সাকসেসফুল কিছু অপারেশন সেটা কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে প্রিভিয়াসলি যাদের অপারেশন হয়েছিল তারা এই সময় কিন্তু একটু সচেতন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ থাকার চেষ্টা করবেন। স্পাউসের শরীর স্বাস্থ্য নিয়ে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে কিন্তু একটু সচেতন থাকতে হবে, তার ক্ষেত্রেও কিন্তু চোট আঘাত প্রাপ্তির কিছু সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। সন্তানের শরীর স্বাস্থ্যে কিন্তু চোখ এবং তার সঙ্গে যদি অ্যালার্জেটিক কিছু প্রবণতা থাকে সেই জায়গায় একটু সতর্ক থাকবেন। বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে কিন্তু ভালো ফলাফল অবশ্যই প্রদান করবে জুন দু হাজার পঁচিশে। চলে আসি কর্মক্ষেত্রের জায়গায়। প্রথম কথাই মকর রাশির জাতক জাতিকাকে বলবো, দেখুন কর্মক্ষেত্রের জায়গায় যেটা বেস্ট ওয়েতে আপনি ফল পাবেন সেটা হচ্ছে এই মুহূর্তে আপনার যদি কোনো জায়গায় পেন্ডিং কোনো কাজের জায়গা থেকে থাকে, যেমন আপনি ধরুন দীর্ঘদিন আগে কোনো ইন্টারভিউ দিয়েছিলেন, সেখান থেকে সেই মুহূর্তে আপনার কোনো সিলেকশন হয়নি, কিন্তু আপনাকে ওয়েট করতে বলা হয়েছিল বা সেই মুহূর্তে সেখানে কোনো ভ্যাকেন্সি ছিল না। দ্বিতীয়ত মকর রাশির জাতক জাতিকাদের কোনো জটিল জায়গায় যদি কোনো কর্ম কোনো কারণে আটকে গিয়ে থাকে, এই রকম ধরনের কাজ প্রাপ্তি বা কর্মপ্রাপ্তি করার ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের জুন দু হাজার পঁচিশে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। আরো একটা জায়গা আছে, যে সকল মকর রাশির জাতক জাতিকারা প্রিভিয়াসলি কিন্তু কোনো পলিটিক্সের কারণে কর্মক্ষেত্রে কিন্তু কোনো প্রমোশন বা কোনো ইনক্রিমেন্ট আপনার ডিউ হয়ে আছে বা যতটা আপনি এক্সপেকটেশন করেছিলেন, যতটা আপনি পারফরমেন্স করেছিলেন তার বেশি সে কিন্তু আপনার ইনক্রিমেন্ট বা প্রমোশনটা কিন্তু হয়নি, সেইগুলো কিন্তু এখন প্রাপ্ত হওয়ার সম্ভাবনা মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। এর পাশাপাশি মকর রাশির জাতক জাতিকারা যারা কিন্তু নিজেদের স্থান পরিবর্তন করার জন্য কোনো রকম কোনো এখন ট্রান্সফারের অ্যাপ্লাই করেছিলেন, ট্রান্সফারের জন্য যারা কিন্তু চেষ্টা করছিলেন, তাদের সেই জায়গাটা কিন্তু সাকসেসফুল রেজাল্ট মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু তৈরি হতে চলেছে। তবে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা তৈরি হতে চলেছে সেটা হচ্ছে এখন কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় মঙ্গল কেতুর একটা কম্বিনেশন অষ্টম ভাবের ওপর থাকছে, আননেসেসারি কিন্তু কিছু বিবাদ তৈরি হতে পারে, আপনার পায়ে পা দিয়ে ঝগড়া করার মতন প্রবণতা তৈরি হতে পারে, বা আপনাকে ডিস্টার্ব করার জন্য হয়তো অন্য কারোর কাজও আপনার উপর চাপিয়ে দেওয়া হতে পারে, কাজের দায়িত্ব আপনার উপর কিন্তু বৃদ্ধি করে দেওয়া হতে পারে। এই রকম ধরনের কিছু সিচুয়েশন মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু এই জুন দু হাজার পঁচিশে কর্মক্ষেত্রে কিন্তু থাকার একটা সম্ভাবনা সেটা থাকতে চলেছে। এইখানে কিন্তু মকরকে একটু মাথা ঠান্ডা করার পরীক্ষা জুন দু হাজার পঁচিশে অবশ্যই অবশ্যই দিতে হতে চলেছে। কিন্তু আমি কিন্তু মকর রাশির জাতক জাতিকাকে বলবো এই মুহূর্তে কর্ম পরিবর্তনের কিন্তু যে ইচ্ছা সেটা কিন্তু আপনার পূরণ হতে পারে। এই মুহূর্তে আপনি যদি ডোমেনও পরিবর্তন করতে চান, ধরুন আপনি ব্যাংকিং সেক্টরে আছেন, এখন আপনি অ্যাডমিনিস্ট্রেশনে যেতে চাইছেন, আপনি অ্যাডমিনিস্ট্রেশনে আছেন, এখন আপনি সেলসে যেতে চাইছেন, আপনি সেলসে রয়েছেন, আপনি অফিস জবে আসতে চাইছেন, তো সেক্ষেত্রেও কিন্তু এই ডোমেন পরিবর্তনগুলো কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কর্মক্ষেত্রে ঘটার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। কিছু কিছু ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু ঘোরাঘুরি বা ট্যুরের পরিমাণ কিছু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বিশেষত মকর রাশির জাতক জাতিকারা যারা চাকরি করছেন, বিভিন্ন রকম শিক্ষকতা কোনো প্রফেশনের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, ইন্স্যুরেন্স সেক্টরে যারা কিন্তু এই মুহূর্তে চাকরি করছেন, বা মকর রাশির জাতক জাতিকারা সেলস অ্যান্ড মার্কেটিং এও এই মুহূর্তে কিন্তু চাকরি করছেন, আপনারা কিন্তু এই মুহূর্তে চাকরি করছেন কোনো রকম কোনো এইচআর ডিভিশনে যারা চাকরি করছেন, যারা কোনো ট্রেনিং সেশনে কিন্তু এই মুহূর্তে চাকরি করছেন, বা আপনি এই মুহূর্তে ক্যান্ডিডেটকে কোনো ট্রেনিং করাতে হয় এই রকম কোনো পোস্টে আপনি কিন্তু রয়েছেন, এই সকল ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলাফল মকর রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হতে চলেছে। IT related প্রফেশনের ক্ষেত্রেও কিন্তু ভালো ফলাফলই তৈরি করবে। যে কোনো সফটওয়্যার ইন্ডাস্ট্রি, সফটওয়্যার ডেভেলপমেন্ট যে ইন্ডাস্ট্রিতে যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো ফলাফল মকর রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু অবশ্যই প্রাপ্ত করছেন। এবং যারা এমার্জেন্সি সার্ভিসে চাকরি করছেন তাদের জন্য কিন্তু এই মুহূর্তে বেশ একটা ভালো ফলাফল মকর রাশির জাতক জাতিকারা চাকরি ক্ষেত্রে অবশ্যই প্রাপ্ত করবেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে এই মুহূর্তে বলবো চাকরি ক্ষেত্রের জায়গায় আপনাকে কিন্তু বেশ কিছুটা রেকগনিশন সেটা কিন্তু প্রাপ্ত করাবে। অনেক ক্ষেত্রে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের ক্ষেত্রে আমরা কিন্তু দেখছিলাম আপনাদের ক্ষেত্রে কিন্তু মানে আপনার কাজের রেকগনিশন অন্য কেউ নিয়ে চলে যাচ্ছিল, এই জায়গাগুলো কিন্তু আলটিমেটলি বন্ধ হওয়ার একটা জায়গা এটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের। এবং প্যারালালি আপনাকে কিন্তু কাজের ক্ষেত্রে বেশ কিছুটা উন্নতি এই সময় কিন্তু প্রদান করবে। শ্রবণা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু অফিস পলিটিক্সের জায়গা অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পেয়েছিল এই অফিস পলিটিক্সের জায়গা শ্রবণা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে। আলটিমেটলি এই শ্রবণা নক্ষত্রের মানুষের এখন অফিস পলিটিক্সের জায়গাটা কিন্তু বেশ কিছুটা কম, সেটা থাকার একটা সম্ভাবনা সেটা থাকতে চলেছে। দ্বিতীয়ত এই মুহূর্তে কিন্তু যারা শ্রবণা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু দীর্ঘদিনের আটকে থাকা কোনো প্রমোশন, আপনার যদি এই মুহূর্তে টেম্পোরারি বেসিস থেকে পার্মানেন্ট হওয়া বা এগ্রিমেন্ট এক্সটেন্ড হওয়ার কোনো ব্যাপার থেকে থাকে, সেখানে কিন্তু একটা ভালো ফলাফল শ্রবণা নক্ষত্রের মানুষ কর্মক্ষেত্রে কিন্তু প্রাপ্ত করবেন। বেশ কিছু ক্ষেত্রে কিন্তু কিছু ইনক্রিমেন্ট হওয়ার সম্ভাবনাও সেটাও কিন্তু শ্রবণা নক্ষত্রের মানুষের জন্য থাকতে চলেছে। ধনিষ্ঠার ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু কাজের দায়িত্ব কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে এবং পাশাপাশি কর্মক্ষেত্রের জায়গায় কালিগসরা কিন্তু বিনা কারণে বা পায়ে পা দিয়ে ঝগড়া করার মতন একটা প্রবণতা তাদের মধ্যে কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। দ্বিতীয়ত এখন কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের মধ্যে যেটা আমরা বিশেষভাবে পরিলক্ষিত করতে পারবো, কর্মক্ষেত্রে কিন্তু তাদের কোনো ট্রান্সফার এই রকম জায়গায় কিন্তু যদি আপনার অ্যাপ্লাই করা থাকে সেটা কিন্তু আপনার সাকসেসফুল হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
চলে আসি বিজনেস ক্ষেত্রের জায়গা। দেখুন, দীর্ঘদিন পর বিজনেস ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের জন্য একটা বেস্ট মান্থ কিন্তু হতে চলেছে, এটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। কারণ দীর্ঘদিন মকর রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে খুব একটা বেটার ফলাফল কিন্তু করতে পারছিলেন না, লসেসের মাত্রা অনেক সময় বৃদ্ধি হয়ে যাচ্ছিল, ঋণের মাত্রা বৃদ্ধি হয়ে যাচ্ছিল। তো আলটিমেটলি জুন দু হাজার পঁচিশ মকর রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষত বিজনেস ক্ষেত্রের জায়গায় কিন্তু একটা ভালো ফলাফল তৈরি করবে। ফাইন্যান্স ক্ষেত্রে আপনাদের এখন বিজনেস ক্ষেত্রে কিন্তু ফাইন্যান্সিয়াল জায়গার একটা ইমপ্রুভমেন্ট আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো এবং এর পাশাপাশি আপনাদের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে নিউ অপরচুনিটির জায়গা যেমন বৃদ্ধি পাবে, পুরনো অপরচুনিটি গুলোকেও কিন্তু আপনি এখন খুব ভালোভাবে কাজ করতে পারবেন। পুরনো অ্যাপ্রোচ গুলো কিন্তু এখন কাজে আসবে বিজনেস ক্ষেত্রে। আপনি হয়তো আপনার বিজনেসের অ্যাপ্রোচ অন্য কারোর কাছে রেখেছিলেন, এই রকম জায়গায় একটা ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। আবার মকর রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিশেষত বিজনেস ক্ষেত্রে ধরুন কোনো ইনভেস্টারের খোঁজ করছিলেন যে কিছুটা ইনভেস্টমেন্ট তিনি করে দিলে আপনার ক্ষেত্রে কিন্তু বিজনেসটাকে রানিং করতে আরো বেশি মাত্রায় সুবিধা হয়, এই রকম জায়গায় মকরের ক্ষেত্রে কিন্তু অনেকটা বেটার ফলাফল এই সময় কিন্তু প্রাপ্ত হতে আমরা কিন্তু দেখব। তবে এই মুহূর্তে মকরের ক্ষেত্রে যেটা বিজনেস ক্ষেত্রে অসুবিধার জায়গা হতে পারে দুটো জায়গা, একটা হচ্ছে বিশেষত মকর রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে অনেক সময় কিন্তু হটকারিতা তাদের মধ্যে পরিলক্ষিত করা যেতে পারে, যে কোনো ক্ষেত্রে হটকারী একটা সিদ্ধান্ত কিন্তু আপনি নিয়ে ফেলতে পারেন, এই জায়গাটা কিন্তু লক্ষ্য রেখে চলার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, নতুন কোনো ডিভিশন নিয়ে যদি আপনার বিজনেস ক্ষেত্রে কাজ করার কোনো অপরচুনিটি তৈরি হয়, সেক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু একটু চিন্তা ভাবনা করে এগোনোর প্রয়োজন, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এই ব্যাপার দুটো কিন্তু একটু মাথায় রেখে বিজনেস ক্ষেত্রে মুভমেন্টটা মকর রাশির জাতক জাতিকারা করার চেষ্টা করবেন। এর পাশাপাশি আরো একটা জায়গা বলে রাখি, যদি আপনার বিজনেস ক্ষেত্রে আপনার কোনো কমার্শিয়াল প্লেস বা কোনো রকম দোকান এই রকম জিনিস যদি আপনাকে রেন্টে নিতে হয় বা কিনতে হয়, তারও কিন্তু একটা অপরচুনিটি মকর রাশির জাতক জাতিকারা এই সময় অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এবং এই সময় বিজনেস ক্ষেত্রে কিন্তু অনেকের সাপোর্ট মকর রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন এবং সেখানে ফ্যামিলি হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, দুঃসম্পর্কের আত্মীয় হতে পারে, এই রকম জায়গা থেকে কিন্তু বিজনেস ক্ষেত্রে একটা সাপোর্টও কিন্তু মকর রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন বিজনেস ক্ষেত্রের জায়গায়। যদি নক্ষত্র বিশেষে বলতে হয় তাহলে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে বেশ কিছুটা অপরচুনিটির জায়গা এখন কিন্তু বৃদ্ধি হতে চলেছে। বিজনেস এক্সটেন্ড করার এখন কিন্তু একটা সুযোগ কিন্তু তৈরি হবে উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে এবং আপনি কিন্তু আলটিমেটলি আপনার বিজনেসটাকে অনেকটা এক্সপ্যান্ড এখন কিন্তু করার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এর পাশাপাশি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের নিউ ইনভেস্টমেন্টের জায়গাটাও কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্ট এই সময় কিন্তু প্রাপ্ত করাবে। শ্রবণা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু দুটো জিনিস খুব ভালো হবে। একটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু পুরনো ঋণধারের ক্ষেত্রে কিন্তু একটা আলটিমেটলি সমাধান আপনি কিন্তু তৈরি করবেন বিজনেস ক্ষেত্রের জায়গায়। দ্বিতীয়ত, বেশ কিছু মাত্রায় কিন্তু ফাটকা রিলেটেড জায়গায়ও কিন্তু শ্রবণা নক্ষত্রের মানুষ বেশ কিছু ভালো ফলাফল বিজনেস ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত করবেন। পুরনো কোনো অ্যাপ্রোচ এই সময় কিন্তু খুব ভালো কাজে আসতে পারে বা রেফারেন্সের মাধ্যমে বিজনেসে কিন্তু ডেভেলপমেন্ট এই মুহূর্তে কিন্তু শ্রবণা নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। পার্টনারশিপ বিজনেসেও শ্রবণা নক্ষত্রের মানুষের জন্য এখন বেটারমেন্ট একটা ফলাফল অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে হটকারী সিদ্ধান্ত কিন্তু নেওয়া যাবে না শ্রবণা নক্ষত্রের মানুষকে।
ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে নিউ ইনভেস্টমেন্ট, নিউ ইনভেস্টার যারা কিন্তু খুঁজতে চাইছিলেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। অনেক মানুষের সাপোর্ট, পরিবারগত মানুষের সাপোর্ট কিন্তু বিজনেস ক্ষেত্রে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের থাকবে। পুরনো বিজনেস এই মুহূর্তে কিন্তু বেশ একটা প্রফিটেবল জায়গা তৈরি করে দেবে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে। এবং ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে এই মুহূর্তে যেটা পরিলক্ষিত করা যেতে পারে, বিজনেস ক্ষেত্রে কম্পিটিশন, শত্রুতা, এই জায়গাগুলো থেকে অনেকটা কিন্তু রিকভারি আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। এই ব্যাপারটা একটু ভালো কিন্তু জায়গা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ বিজনেস ক্ষেত্রে অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারছেন। চলে আসি সেলফ প্রফেশনের জায়গাটা। প্রথম কথাই হচ্ছে যারা আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিভিন্ন রকম স্টেজ পারফরমেন্সের সঙ্গে যুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু তৈরি করবে। যেমন নতুন কোনো অপরচুনিটি, নিউ কোনো কাজ এই সময় কিন্তু আপনার প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। কিন্তু এখানে দুটো জিনিস খেয়াল রাখতে হবে, নিউ অপরচুনিটির কাজের ক্ষেত্রে এই সময় যদি কোনো এগ্রিমেন্ট করতে হয় আর্টিস্টিক কাজের মানুষদের, সেক্ষেত্রে কিন্তু একটু সচেতন অবশ্যই থেকে কিন্তু বা এগ্রিমেন্টটাকে ভালো করে পড়ে তারপর কিন্তু সাইন করার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন আর্টিস্টিক কাজের মানুষরা। তাতে দেখবেন আপনাদের ক্ষেত্রে অনেক ভালো কিন্তু কাজ বা একটা মানে প্রোডাক্টিভ কাজ কিন্তু আপনাদের প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। যে সকল মকর রাশির জাতক জাতিকারা বিভিন্ন রকম টিউশনি জাতীয় প্রফেশনের সঙ্গেও যুক্ত আছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এখন বেশ কিছুটা ভালো ফলাফল সেটা কিন্তু তাদের প্রাপ্ত হবে। কিন্তু যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, দুটো জায়গাকে খেয়াল রেখে চলার চেষ্টা করবে। মানুষ আপনার কাছে আসবে, আপনার থেকে পরিষেবা নেবে, কিন্তু পরবর্তীকালে গিয়ে আপনার নামে কিন্তু ছোটখাটো কিছু ব্লেম তারা কিন্তু তৈরি করতে পারে, রেপুটেশনকে হ্যাম্পার করার চেষ্টা তাদের ক্ষেত্রে কিন্তু করতে পারে। এই জায়গাটা কিন্তু বিশেষত যারা প্র্যাকটিস প্রফেশনের মানুষ রয়েছেন তারা কিন্তু একটু খেয়াল রেখে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। যারা কিন্তু বিশেষত medical practice, law practice, astrological প্র্যাকটিসের সঙ্গে যুক্ত আছেন, এদের ক্ষেত্রে বলবো যে কোনো কাজ এই মুহূর্তে কিন্তু অত্যন্ত যত্ন সহকারে করার চেষ্টা করবেন, প্রমিসেবল কাজ করার চেষ্টা করবেন, কাকে কি টাইম দিচ্ছেন সেটা কিন্তু অত্যন্ত চিন্তা ভাবনা করে টাইম দিয়ে কাজ করার চেষ্টা করবেন। তাতে দেখবেন রেপুটেশনের জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল প্র্যাকটিস প্রফেশনের মানুষকে কিন্তু প্রদান করছে। চলে আসি জুন দু হাজার পঁচিশে পড়াশোনা ক্ষেত্রের জায়গা। প্রথম কথাই এই মুহূর্তে হায়ার স্টাডিজের ক্ষেত্র দেখুন, হায়ার স্টাডিজের ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকারা ধরুন আপনি পিএইচডি করার জন্য খুব ভালো কোনো ইনস্টিটিউশন খুঁজছিলেন বা পিএইচডি করার জন্য ইন্টারভিউ দিয়েছিলেন, সেখানে আপনি হয়তো সাকসেসফুল হয়েছেন এবং সেখান থেকে ভালো কোনো ইনস্ট্রাক্টরের খোঁজ করছিলেন, সেই জায়গায় কিন্তু খুব ভালো ফলাফল এই সময় মকর রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হতে চলেছে। যাদের পড়াশোনা দীর্ঘদিন স্টপ হয়ে গেছিল, চাকরি করছিলেন, এখন ভাবছিলেন যে আবার পড়াশোনাটাকে নতুন করে স্টার্ট করব, হায়ার স্টাডিজটাকে কমপ্লিট করব, তাদের জন্য আবার এখন একটা কিন্তু নতুন উইন্ডো হতে চলেছে, যেটা কিন্তু আপনাকে চাকরি থেকে আবার নতুন করে পড়াশোনার দিকে ডেভেলপমেন্টের একটা সুযোগ সেটা কিন্তু তৈরি করে দেবে। বিদেশেও যে সকল মকর রাশির জাতক জাতিকারা পড়াশোনার মধ্যে যুক্ত রয়েছেন, হায়ার স্টাডিজ যারা করছেন, তারাও কিন্তু এখন যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং এই মুহূর্তে যে কোনো রকম বড় কোনো এন্ট্রান্স এক্সামিনেশন যদি আপনাদের থেকে থাকে বা কোনো ফাইনাল এক্সামিনেশন যদি থেকে থাকে, সেটাও কিন্তু ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে বা মকর রাশির জাতক জাতিকাদের হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল তৈরি করবে।
যারা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষত যেটা দেখা যাবে পড়াশোনার ক্ষেত্রে তাদের কিন্তু বেশ কিছুটা উন্নতির জায়গা আমরা কিন্তু দেখতে পাবো। কিন্তু এর পাশাপাশি যেটা বলবো সেটা হচ্ছে ধৈর্য ধরে একটু কিন্তু পড়াশোনাটা করতে হবে, কারণ অল্প পড়ে অতিরিক্ত কনফিডেন্স কিন্তু দেখা যেতে পারে যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন, কারণ অষ্টম ভাবে মঙ্গল কেতু আপনার পেশেন্স লেভেলটাকে কিন্তু অনেকটা কমিয়ে দেবে, যে কারণের জন্য মকর রাশির জাতক জাতিকারা যে সকল স্টুডেন্ট রয়েছেন বা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন তাদের মধ্যে কিন্তু এই অল্প পড়ে বেশি কনফিডেন্সের জায়গাটা কিন্তু বেশি পরিমাণে পরিলক্ষিত হবে। এটা একটু মাথায় রেখে চলার চেষ্টা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টরা বিশেষ বিশেষভাবে কিন্তু করার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। চলে আসি ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। দেখুন, প্রথম কথাই হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা এখন কিন্তু সেভিংস এর কিছুটা ডেভেলপমেন্ট আমরা কিন্তু দেখতে পাবো। যে সকল মকর রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে কিন্তু সেভিংস এর দিকে সেইভাবে ডেভেলপমেন্ট দিতে পারছিলেন না, এখন কিন্তু অন্তত পক্ষে অল্প পরিমাণে হলেও একটা সেভিংস ডেভেলপমেন্ট মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা কিন্তু প্রাপ্ত হতে দেখতে পারি। যে কোনো ক্ষেত্রে পৈতৃক সূত্র থেকে এই মুহূর্তে কিন্তু বেশ কিছু প্রপার্টি থেকে কিন্তু কিছু, পৈতৃক সূত্রে কোনো বিশেষ টাকা পয়সার জায়গা না, বিশেষত প্রপার্টি থেকে কিন্তু কিছু টাকা পয়সা এই মুহূর্তে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। তৃতীয়ত, মকর রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে কিন্তু দেখা যেতে পারে যারা কিন্তু বিশেষত ইনভেস্টমেন্ট জায়গায় যারা কিন্তু কাজ করেছিলেন, ইনভেস্টের জায়গায় যারা কিন্তু ইনভেস্ট করে রেখে দিয়েছিলেন কিন্তু যতটা প্রফিট এক্সপেক্ট করছিলেন ততটা প্রফিট আপনার তৈরি হয়নি, সেখান থেকে কিন্তু কিছুটা প্রফিটের জায়গা মকর রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু গেন হবে। বিশেষত বিজনেস ক্ষেত্রে যারা কিন্তু রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখন বেশ কিছুটা ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট আমরা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই পরিলক্ষিত করতে পারি। একটা জিনিস মাথায় রেখে চলার চেষ্টা করবেন, অনেকগুলো ভালো জায়গা ফাইন্যান্সিয়াল বললাম, কিন্তু এর পাশাপাশি মকর রাশির জাতক জাতিকাকে যেটা মাথায় রাখতে হবে, ভুল খাতে খরচের পরিমাণ কিন্তু এই মুহূর্তে হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ বললাম মঙ্গল কেতুর কম্বিনেশন একটা হটকারিতা আপনার মধ্যে কিন্তু লক্ষ্য করা যাবে। অপ্রয়োজনীয় জিনিস দুম করে কিনে ফেললেন, সেটা কিন্তু মকর রাশির জাতক জাতিকারা করবেন না, তাতে কিন্তু আপনারা কিন্তু সমস্যার মধ্যে পড়তে পারেন ফাইন্যান্সিয়াল ক্ষেত্র নিয়ে। এটা একটু মাথায় রেখে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। লাস্টলি আমরা যে জায়গাটায় চলে আসবো সেটা হচ্ছে সম্পর্ক বা রিলেশনশিপের জায়গা। প্রথম কথাই হচ্ছে পরিবারগত রিলেশনশিপের জায়গা এখন কিন্তু অনেকটা বেটারমেন্ট ফল তৈরি করবে। যেমন প্রথম হচ্ছে বাবা মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে বা আপনার বাড়িতে আপনার কাকা কাকিমা জ্যাঠা জেঠিমা এদের সঙ্গে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে অনেকটা ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু এই সময় পাবেন, যেখানে ভাই বোনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে সতর্ক থাকতে হবে কিন্তু স্পাউসের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রটা, কারণ কোথাও গিয়ে মকর রাশির জাতক জাতিকাদের স্পাউসের ক্ষেত্র থেকে বা স্পাউসের সঙ্গে এই মুহূর্তে কিন্তু ছোট বড় বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু বেশ বড় একটা সমস্যা সেটা কিন্তু তৈরি হতে পারে। আননেসেসারি বিবাদ, সন্তানকে নিয়ে বিভিন্ন রকম বিবাদ এই মুহূর্তে কিন্তু তৈরি হতে পারে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু তাদের স্পাউসের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে। এটা একটু মাথায় রেখে চলার চেষ্টা অবশ্যই করবেন। তবে অবশ্যই মকর রাশির জাতক জাতিকাকে বলবো পরিবারগত কিছু ট্যুর বা পরিবারগত এই সময় কিছু ভ্রমণ কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের হওয়ার সম্ভাবনা জুন দু হাজার পঁচিশে অবশ্যই অবশ্যই থাকছে, যেখানে কোনো স্পিরিচুয়াল ভ্রমণ আপনার হতে পারে, যেখানে কোনো হ্যাঁ, মনোরম পরিবেশে ভ্রমণ আপনার হতে পারে, তো সেটাও কিন্তু অবশ্যই থাকছে। পরিবারগত জায়গায় মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা পরিবারকে নিয়ে ট্যুর করতে চান তাদের জন্য জুন দু হাজার পঁচিশ কিন্তু অবশ্যই একটা বেটার জায়গা থাকবে। তবে খরচটাকে কম রেখে ট্যুর করার চেষ্টা করবেন, সেটা বরং আপনাদের ক্ষেত্রে ভালো ফলাফল থাকবে। চলে আসি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা কিন্তু এই মুহূর্তে বিবাহের ক্ষেত্রে রয়েছেন। দেখুন, প্রথম কথা হচ্ছে পনেরো তারিখের পরবর্তী সময় মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহের কিছু সংযোগ বা বিবাহের ক্ষেত্রে কিছু অপরচুনিটি কিন্তু অবশ্যই তৈরি হবে। যারা দীর্ঘদিন পাত্রপাত্রী নির্বাচন করতে চাইছিলেন তাদের পনেরো তারিখের পরবর্তী সময়ে বেশ কিছু মাত্রায় কিন্তু বিবাহের কিছু যোগ এই সময় কিন্তু দৃশ্য হচ্ছে এবং এই সময় কিন্তু বিবাহের কিছু যোগ আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যে সকল মকর রাশির জাতক জাতিকারা রিলেশনশিপ বা লাভ রিলেশনশিপে রয়েছেন এদের ক্ষেত্রে দুটো সতর্কতা কিন্তু বলবো। এই মুহূর্তে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে অন্য কোনো সম্পর্কের ক্ষেত্রে লাভ রিলেশনশিপ থেকে অন্য কোনো সম্পর্কের ক্ষেত্রে ইনভলভমেন্ট মকর রাশির জাতক জাতিকাদের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তৃতীয় রিলেশনশিপে যুক্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকছে এবং কিছু টক্সিক রিলেশনশিপেও কিন্তু এই মুহূর্তে মকর রাশির জাতক জাতিকাদের যুক্ত হওয়ার একটা সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু পরবর্তীকালে গিয়ে মকর রাশির জাতক জাতিকাকে বেশ কিছুটা বিপদের মধ্যে কিন্তু ফেলতে পারে। নতুন সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে একটু সতর্কতা এই মুহূর্তে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের অবলম্বন অবশ্যই অবশ্যই করা উচিত। আর একটা জিনিস মাথায় রাখবেন, লাভ রিলেশনশিপের ক্ষেত্রে তৃতীয় কোনো মানুষের কিন্তু ইনভলভমেন্টের কারণে আপনাদের মধুর একটা সম্পর্কের মধ্যে কিন্তু একটা মানে মিসআন্ডারস্ট্যান্ডিং, একটা কিন্তু বিবাদ সেটা তৈরি হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু থাকতে চলেছে। ভালো থাকবেন মকর রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মকর রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।